তোমাকে পেয়ে যে আমি কতটা খুশি, কতটা হ্যাপি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু এটুকুই জানি যে তুমি আমার প্রাণ ভোমরা, তোমাকে পেয়ে আমি নতুন করে জীবন পেয়েছি। তো এই দিনটা ছিল বেশ কিছুদিন আগের, মাম্মামের ভ্যাকসিন ছিল, তো এই ভিডিওটা শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে কিছুটা ক্লিপ আছে শেয়ার করে দিই। আর মাসিরা সবাই ছিল আমাদের বাড়িতে, খুব মজা করেছি সবাই মিলে দিনগুলো। আমাদের বাড়ির পাশে ছিল অনুষ্ঠান, তো সেই উদ্দেশ্যে আর কি সবাই মিলে এসেছিলাম অনুষ্ঠানে।
বাড়ি যাওয়ার পরে এত বৃষ্টি হচ্ছে আমাদের আর আসাই হয়নি। আর এখন দেখো পুরো ফাঁকা, অনুষ্ঠান পুরো শেষ।
লেট পাবলিক
লাস্টে আমরা চারজন এসেছি আর আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এখন চলে যাবো বাড়ি।
এখন বাড়ি।
ফুচকা নিয়ে নিয়েছি, ভেবেছিলাম আইসক্রিম খাবো, আইসক্রিম শেষ। এই যে এটা হচ্ছে ডেও। আমি ডেওটা খাচ্ছিলাম, একটুখানি খাওয়ার পরে ভাবলাম কি তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গাছের ডেও। আমাদের বাড়িতে এমন কোনো গাছ নেই যে নেই ফলের গাছ, বিশেষ করে মানে প্রায় সমস্ত গাছই আছে। তো এটা হচ্ছে কাঁঠালের একটা ছোট কাঁঠাল বলতে পারো, ছোট কাঁঠাল যেরকম, কিন্তু কাঁঠালটা তো অন্যরকম টেস্ট, আর এটা হচ্ছে টক মিষ্টি টেস্ট, মানে এটা লবণ লঙ্কা দিয়ে মাখা খেলে হেভি লাগে। তো আমি অনেকদিন পরে আজকে ডেওটা খাচ্ছি। আর এই ফলটা দেখানোর একটাই কারণ হচ্ছে এই ফলটা হচ্ছে বিলুপ্ত ফল, এখন অনেক কমে গেছে, এটা দেখাই যায় না বলতে গেলে। ডেওটা কাঁঠালের মতো বীজ, কাঁঠালের মতো কুয়া, টেস্ট আছে।
আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ আমি যাচ্ছি হচ্ছে নামযজ্ঞে। তো আমাদের বাড়ির পাশে প্রত্যেক বছরই এই সময় নামযজ্ঞ হয়। তো আগের বছর এই সময় আমি জানতাম না যে সোনামা আসছে, কিন্তু আমি একটু একটু ফিল করতে পারছিলাম। প্রত্যেক বছর নামযজ্ঞ আসলে আমার এই কথাটা মনে পড়বেই পড়বে। তোমরা তো সবাই জানোই যে আমি বাড়ি চলে এসেছি, মানে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি। মেয়েদের কোনো বাড়িই হয় না, একটা বাবার বাড়ি একটা শ্বশুর বাড়ি। যাই হোক, আজকে যাচ্ছি আমরা মামা শ্বশুরের বাড়ি।
আমাদের এই যে হাটবার ছিল আজকে, মা বাজার করে নিয়ে এসছে।
এই দেখা,
ও আজকে স্পেশাল লতি, কারণ এসকে লতি খায় না।
ভেন্ডি,
ভেন্ডি, চাল কুমড়া, আর কি এনেছো?
লঙ্কা, পটল, কুশেনাচ, কচুরমুখী,
লঙ্কা, ও অনেক কিছু বাজার আজকে।
কাঁকরোল।
ও কাঁকরোল এখনো গরমে আনেনি মনে হয় আমাদের।
200 টাকার বাজার করেছে, এত কিছু নিয়েছে।
আজকে নতুন বাজারে গেছিল, নতুন মেম্বার, তার জন্যে আলাদা আলাদা বাজার। না ভালো না, একবারে থাক, প্যাকেটে উঠালেই হবে।
কচুর গাঠি ডালবো এই যে বাজার।
হুম হুম নাও।
দেখেছ?
মুখের মধ্যে দিয়ে হাসি হচ্ছে, মুখের মধ্যে দিয়ে হাসি হচ্ছে, অনেক হাসি, আঙুল খেতে খেতে হাসি, এটা আঙুল।
সব কটা আঙুল ঢুকিয়ে দিয়েছে মুখের ভিতরে। না মাম এসেছে,
মা টাটা করে দাও, মামা চলে যাবে। দেখ তোর কি করছে, দেখ দেখ, বাবা তুমি সব বোঝো।
হ্যাঁ দাদা আর বোন এসেছিল সোনামাকে দেখতে, অনেকদিন দেখে না তাই।
টাটা।
আর এগুলো নিয়ে এসছে, এগুলো সব হচ্ছে আমাদের গাছের।
এখন বাজে রাত 3টে। ওর বাবা হচ্ছে নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমরা মা মেয়ে এখন খেলা করছি। কি করছে? কেন হাসছো তুমি? কেন হাসছো? আমি কি করছি? করছি আমি ঠিস করছি। রাত্রেবেলায় হলে ফুল এনার্জি, ফুল এনার্জি, তাই না? একটু এনার্জি কম নেই এখন। কটা পর্যন্ত থাকবে মা এনার্জি? কটা পর্যন্ত? 5টা? কি এটা, কি এটা, কি এটা? বাজার নিয়ে এসছো আজকে?
বৃষ্টির দিনে মাছ, মটন সব আছে, অনেক রকমের মাছ।
এর মধ্যে কি শুধু মাছ? তাই দাঁড়াও গামলা দিচ্ছি।
এই যে মাছ,
বাবারে, এত কিছু একবার আনলে কেন তুমি?
মটনটা আলাদা। ও আজকে সুযোগ পেয়েছে, আজকে নিয়ে এসছি।
ধরো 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 ধরো, তো হেল্প করো আমার সাথে।
স্যার।
Good morning. আর আমার চেহারা একটু সবাই ইগনোর করো, কারণ একদম বাজে অবস্থায় রয়েছি। আর সকালবেলায় উঠেছি 10টায়, 10টায় উঠে রান্না শুরু করছি। আর মাই রান্না করে, মা আজকে বাইরে গেল কাজ করতে। আর এই যে আমার রান্না হচ্ছে, আর ওদিকে মেয়ে হচ্ছে উঠেছিল সকালবেলায়, যেহেতু অনেক মানে পুরো রাতই বলতে গেলে ও জাগা থাকে। আর এই যে সকালবেলায় উঠেছিল, আবার হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আবার একটু পরে উঠবে। তো আমি এখন রান্না টান্না করে এখন কিছু খাবো সকালবেলায়, খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরবেলা রান্নাটা করা হবে।
কি হচ্ছে?
এই যে সকালবেলায় রান্না করেছিলাম, আজকে সকালে রান্না করেছিলাম শাক ভাজা, লতি ভাজা আর মাছের ঝোল। আর মটনটা করতে পারিনি, আমরা দুজন খাবো। এখানে আছে কত, 400 গ্রাম, তাই তো? তো এখন হচ্ছে মটনটা রান্না করবো আর গরম গরম ভাত, আর সকালের তরকারি সবই রয়েছে, আর এটা করলে শুধু হয়ে যায়। মা হচ্ছে মটন খায় না, তার জন্য হচ্ছে আমরা দুজন খাবো। আর তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে আজকে তোমার জিনিস?
আমি আজকে বাড়িতে আছি, মটন খাবো, আমারও আনন্দ।
হ্যাঁ, আর ও হচ্ছে সব দিন বাড়ি থাকে না, তার জন্যে বাজার করাও মানে সব দিন করা হয় না। তো আজকে হচ্ছে কি কি মাছ এনেছো তুমি বলো?
নিয়ে এনেছি না, তুমি বলো।
আজকে এনেছে বাটা মাছ, কাতলা মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর কি মাছ এটা, খয়রা না, খয়রা, রটকোকিলা, আর হচ্ছে আর কিছু না, তাই তো? এই কটাই মাছ ছিল। হ্যাঁ, আর মাছ আর হচ্ছে মটন। কখন থেকে ডাকছি, উঠার কোনো নাম নেই। নাও মেয়েকে এবার বসিয়ে দিয়েছি, এবার ওঠো।
মাম্মাম
কখন রান্না হয়ে গেছে আমার, কখন থেকে ডাকছি তোমার।
ও
এই যে মা, বাবাকে ডেকেছো? বাবাকে ডেকেছো তুমি? হ্যাঁ, তাড়াতাড়ি ওঠো, রান্না হয়ে গেছে কখন। চলো চলো, অনেকক্ষণ রান্না হয়ে গেছে, বিকেল হতে গেলো, তাড়াতাড়ি চলো। আর একটু ঝোল ছিল বুঝলে তো, লাস্টে আবার ঝোলটা টানিয়ে দিয়েছি ইচ্ছা করে।
ভালো করেছো। এই যে আমার স্যালাড।
মাংসের সাথে স্যালাড মাস্ট। আমরা এই যে খেতে বসে গেছি, আর সোনামা হচ্ছে মার কাছে রয়েছে। আর আমি কি খাচ্ছি দেখবে? আমি খাচ্ছি ওটস। আউ, মাটন দিয়ে ওটস দিয়ে খাবো, আমার মতো কেউ খেতে পারবে না।
ভালো, খুব সুন্দর রান্না হচ্ছে, খুব সুন্দর।
ঘুমের ঝোল কেটেছে তোমার?
হ্যাঁ
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বসে রয়েছি, আর মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, কারণ ওর তো রাত্রিবেলা ডিউটি আছে, কারণ রাত্রিবেলা পাহারা দিতে হবে, জাগতে হবে। আর কি বলতো, আমাদের এখানে না নিম্নচাপ হচ্ছে খুব, মানে ভীষণ বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম যে ও যেদিন বাড়ি থাকবে, মানে এসকে যেদিন বাড়ি থাকবে সেদিন মেয়েকে নিয়ে ব্যাগে করে একটুখানি বাইকে করে যাব, মানে ও কেমন, মানে এখনও বাইকে সেভাবে ওঠানো, মানে ওঠানোই হয়নি, মানে ওর কেমন ফিল হয় সেটা দেখবো। তো যাই হোক, নিয়েও গেল না, যাওয়াও হলো না। ফোনের মধ্যেই বসে থাকো তুমি সবসময়।
যাবো তো, কিন্তু বৃষ্টির মধ্যে কি করে যাবো?
বৃষ্টির মধ্যে কী করে যাবো? তো চলো, আজকে তো আর যাওয়া হলো না, দেখি বৃষ্টিটা থামলে তারপর যাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মন্দারমণিতে মন্দারমণিতে যেগুলো হোটেলগুলো সমুদ্রের একদম কাছে, সেগুলো ভেঙে দিতে হবে। হাইকোর্ট থেকে নোটিশ পাঠিয়েছে।
ওতে আমার কোনো যায়ও আসে না, যাবো। তো চলো, টাটা।